আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব উৎপাদকের নিয়মের পাঁচটি কৌশল। উৎপাদক কার না দরকার হয়, ক্লাস সিক্স থেকে শুরু করে একবারে টেন পর্যন্ত যাদের যাদের বীজগণিতিক আছে তাদের সকলেরই উৎপাদক প্রয়োজন। আমরা কোনো ধরনের অঙ্ক উৎপাদক ছাড়া কিন্তু নির্ণয় করতে পারি না। তাই আজকে আমি তোমাদেরকে মাত্র পাঁচটি কৌশল শিখাবো যেন তোমরা উৎপাদকে একবারে বস হয়ে যেতে পারো। উৎপাদকের কৌশলগুলো জানলে আমাদের বীজগণিতের যে অঙ্কগুলো আছে সবগুলো করতে অনেক ধরনের সুবিধা হয়। আমাদের বীজগণিতের যে কোনো ধরনের রাশির যেই অঙ্কগুলো থাকে সবগুলোর মধ্যে বেশিরভাগ অঙ্কগুলোর মধ্যে কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণের প্রয়োজনগুলো পড়ে। এখন আমরা যদি সেই উৎপাদকই না পারি আমরা কিন্তু বীজগণিতিক অঙ্কগুলা ঠিকভাবে ভালোভাবে সুন্দর করে করতে পারবো না। তাই আজকে আমি তোমাদের মাত্র পাঁচটি কৌশল শিখাবো, উৎপাদকের মাত্র পাঁচটি কৌশল শিখাবো। এই পাঁচটি কৌশলে জানলে তোমরা উৎপাদক একবারে বস হয়ে যাবে। এই পাঁচটি কৌশল আজকে আমরা আলোচনা করব যেন তোমাদের কোনো ধরনের উৎপাদকে কোনো ধরনের যেন সমস্যা না হয়। তো পাঁচটি কৌশলগুলোর মধ্যে হচ্ছে প্রথম যে কৌশলটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া স.সা.গু নির্ণয়। তোমাদের উৎপাদক ভালোভাবে জানতে হলে অবশ্যই প্রথমে স.সা.গু ভালো করে জানতে হবে। সেকেন্ড হচ্ছে কমন নেওয়া। তো আমরা যখন উৎপাদক করতে যাব আমাদের কমন নেওয়ার যে বিষয়টা আছে সেটাও ভালোভাবে জানতে হবে। দেন থার্ড হচ্ছে গিয়া বর্গের অন্তর, মানে বর্গের অন্তর করলে যে আমাদের মানগুলো বের হয় সেইগুলোকে আমাদের ভালোভাবে জানতে হবে। চার নাম্বার হচ্ছে তিনপদী রাশি, তিনপদী রাশির বর্গ, আমাদের তিনপদী রাশির বর্গগুলো জানতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে মধ্যপদ ভাঙা। ঠিক আছে, এই পাঁচটি কৌশল আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই উপকার হতে যাচ্ছে। ঠিক আছে,
তো শিক্ষার্থীরা আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনের মধ্যে। আমি তোমাদেরকে কৌশল ওয়ানের কথা বলছিলাম। কৌশল ওয়ান হচ্ছে স.সা.গু নির্ণয়। তো এই যে দেখো আমি একটা উদাহরণ দিছি, উদাহরণটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কি কি লেখা আছে। এখানে আছে six x square y plus nine x y square. তো আমরা এটার প্রথমে আমরা স.সা.গু নির্ণয় করার ট্রাই করবো, ঠিক আছে। আমরা যদি স.সা.গু নির্ণয় করতে পারি তাহলে আমাদের উৎপাদক নির্ণয় করা খুবই ইজি হয়ে যাবে। তো প্রথমত আমাদের যে কৌশলটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের স.সা.গু নির্ণয় করা দেখা। তো যেমন এখানে সংখ্যা কি কি আছে দেখো, তোমরা যদি খেয়াল করো যে এখানে সংখ্যা কি কি আছে, এখানে আছে সিক্স, এখানে আছে কত নাইন। তো তোমরা যদি সিক্স আর নাইনের স.সা.গু নির্ণয় করতে চাও তো সিক্স আর নাইনের স.সা.গু কত হইব? যদি আমরা এটাকে ভাঙাই, যদি আমরা সিক্সকে ভাঙাই থ্রি ইন্টু টু দিয়া, ঠিক আছে, আর আমরা নাইনকে যদি ভাঙাই যে থ্রি ইন্টু থ্রি দিয়া, তাহলে দেখো আমরা যদি আমাদের যে কাঙ্ক্ষিত যে গসাগুটা আছে এখানে কমন কি আছে থ্রি, এখানে একটা থ্রি কমন আছে, ঠিক আছে, এখানে টু, তাহলে এটা তো আর স.সা.গু হইব না, তাহলে আমাদের তিন হচ্ছে কি আমাদের স.সা.গু। তো আমরা এখানে স.সা.গু নির্ণয় করলাম যে আমাদের স.সা.গু হচ্ছে কত থ্রি। তো আমাদের স.সা.গু যদি থ্রি হয়ে থাকে তাহলে দেখো এখানে আমাদের আর কি কি থাকে। দেখো যদি আমরা এখানে থ্রি তো আমরা নিছি, এখানে কি আছে এক্স স্কোয়ার, এখানে এক্স, তাহলে এক্স স্কোয়ার আর এক্স এর গসাগু কি শুধু এক্স হইব না, কারণ কি দেখো এক্স স্কোয়ার মানে কি এক্স গুণ এক্স, আর শুধু এক্স মানে এক্স, তাহলে এখানে গসাগু হচ্ছে কি একটা এক্স। তারপর দেখো ওয়াই, এখানে ওয়াই আর ওয়াই স্কোয়ার, ঠিক এক্স এরটার মতো এখানে আমাদের গসাগু হইব ওয়াই। তো এবার দেখো আমাদের আর বাকি আছে কি কি, এখান থেকে আমাদের কি কি বাকি আছে দেখো, এখানে তো আমরা তিন গসাগু নির্ণয় করছি, এবারে ছয়ের তুমি তিন দিয়া ভাগ দাও, ছয়ের যদি তুমি তিন দিয়া ভাগ দাও তাহলে কত হয় দুই, ঠিক আছে। আর এখানে এক্স আর ওয়াই নিয়ে নিছি, তো এখানে ওয়াই নিয়ে নিছি, এখানে দুইটা এক্স ছিল কিন্তু আমরা একটা এক্স নিয়ে নিছি, তো বাকি আছে কয়টা একটা এক্স, আর এখানে প্লাসের প্লাস। তো এবার এখানে তিন আমরা কমন নিছিলাম, মানে তিন আমরা গসাগু করছিলাম, এবার তিন দিয়ে নয়টা ভাগ দিলে কত থ্রি। এবার এখান থেকে একটা এক্স নিয়ে নিছি, তাহলে এক্স বাদ, কিন্তু আমরা একটা ওয়াই নিছিলাম, তো এখানে কি আছে ওয়াই স্কোয়ার, তো ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই নিলে বাকি আছে একটা কি ওয়াই। এই যে দেখছো, তাহলে আমাদের যেই এখানে হচ্ছে কি থ্রি এক্স ওয়াই, তো আমি একটু সুন্দর করে যদি তোমাদের দেখাই three X Y into two X plus three Y, তো আমাদের এটি হচ্ছে কি আমাদের মেন যেই গসাগু নির্ণয়ের যে কৌশলটা আছে, ঠিক আছে। তো এই যে দেখো এই পাশে আমরা আরেকটা উদাহরণ দিছি, আরেকটা উদাহরণের প্রথমে আছে বারো, পরে আছে কত আট। তো এবার যদি তোমরা বারো আর আটের গসাগু নির্ণয় করো, তো এইটা আমি আবার আরেকটা পদ্ধতিতে তোমাদের গসাগু নির্ণয় করে দেখাইতেছি বারো আট। তো তোমরা দুই দেওয়া ভাগ করো, দুই দেওয়া বারোরে ভাগ করলে কত হইব ছয়, আর আটের কত হইব চার। আবার তুমি ভাগ করো দুই দিয়া, তাহলে কত হইব তিন, আর চারের কত হইব দুই, তো আর তো যায় না। তো এবার দেখো এবার গসাগু কত হইছে, এই যে এই পাশে শুধু নিব দুই আর দুই গুণ করো, দুই দুগুণে চার, ঠিক আছে। এবার আমরা এ কিউব আর এ স্কোয়ারের গসাগু নির্ণয় করবো। তো এ কিউব মানে কত তিনটা এ, এ গুণ এ গুণ এ, আর এ স্কোয়ার মানে দুইটা এ গুণ এ, তাহলে এখানে কমন কত, এই যে দুইটা এ কমন না, ঠিক আছে, তাহলে কি হবো এ স্কোয়ার। আর বি দেখো এখানে একটা আর এখানে কয়টা দুইটা, তাহলে কি একটা বি কমন না আমাদের, তো বি। তো এবার দেখো যে আমাদের আর কি কি আছে, এখানে বারোরে যদি তুমি চার দিয়ে ভাগ দাও তাহলে কত হইব তিন, এখানে এ কিউব এখানে এ স্কোয়ার, এই এ কিউব এ স্কোয়ার দিয়ে ভাগ দিলে কয়টাই থাকবো একটা, আর এখানে বি একটা এখানে একটা বি, তাহলে বি দিয়ে বি এর ভাগ করলে ওয়ান, তো এটা লেখা লাগে না, তো মাইনাস মাইনাস দেখো এখানে আছে কত eight, A square minus B square. তো এবার এটারে তুমি ফোর দিয়ে ভাগ দাও, তো চার দুগুণে আট মানে কত দুই। এবার তুমি এ স্কোয়ার এ স্কোয়ার দিয়ে ভাগ দাও তাহলে এ বাদ, এবার বি এর এ বি স্কোয়ার দিয়ে তুমি ভাগ দাও, তাহলে বি এর বি স্কোয়ারে যদি তুমি বি দিয়ে ভাগ দাও তাহলে কয়টা বি থাকে, একটা বি থাকে না, এই যে দেখো একটা বি। তো আমাদের দেখো মেন যে উত্তরটা এটা কি আসলো ফোর এ স্কোয়ার বি, আর এখানে গেছে three A minus two B, ঠিক আছে। তো আশা করি যে তোমরা এটা বুঝতে পারছো। এটা ছিল আমাদের কৌশল এক। তো শিক্ষার্থীরা এখন আসো কৌশল দুই, এখন আমরা শিখবো কমন নেওয়া। তো তোমরা কৌশল এক তো আমরা শিখলাম গসাগু নির্ণয়, এখন আমরা শিখবো কি কমন নেওয়া। তো তোমাদের কমন নেওয়া উৎপাদকের মধ্যে অনেক দরকারি একটা জিনিস, যদি তোমরা কমন ঠিকঠাকভাবে না নিতে পারো তাহলে কিন্তু তোমাদের অঙ্কগুলো মিলবো না। তো দেখো উদাহরণ দিয়ে যে কমন নেওয়া আছে, তো এখানে একটা উদাহরণ দিছি, এই যে দেখো তোমরা যদি একটু খেয়াল করো যে এখানে আছে কি A X plus A Y, তো তুমি যদি এখান থেকে তুমি যদি কমন নাও, এখানে দেখো আমাদের কমন কি এখানে আছে এখানে আছে, তাহলে আমাদের এ হচ্ছে কমন, তাহলে এ আমরা কমন নিলাম। এ কমন নেওয়ার পর আমাদের কি আছে এখান থেকে থাকে কি এক্স, এক্স আমরা নিলাম, আর এখান থেকে প্লাসের প্লাস, এখান থেকে আমরা এ নিয়ে নিছি, বাকি আছে কি ওয়াই, শেষ। পরে এবার এই দুইটা থেকে দেখো এখানে বি আছে, এখানেও কি আছে বি, তাহলে আমাদের বি হচ্ছে কি কমন, মানে একরকম। পরে প্লাস দিলাম আমরা, তো এখানে যেহেতু বি আছে তো আমরা বি লিখলাম, তারপর এখানে এক্স, এখানে কি ওয়াই, তো আমরা এখানে থেকে বি নিয়ে নিছি, বাকি আছে এখান থেকে এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তো গাইস এবার দেখো যদি তোমরা এবার যদি একটু খেয়াল করে দেখো যে এই পুরাটা থেকে পুরাটা থেকে এখানে আছে এক্স প্লাস ওয়াই, এখানে কি এক্স প্লাস ওয়াই, তো আমাদের এক্স প্লাস ওয়াই কমন যায় না, তো এখানে তো আমরা লিখতে পারি না এক্স প্লাস ওয়াই ইন্টু, তো এবার দেখো আমরা এক্স প্লাস ওয়াই কমন নিয়েছি, এখান থেকে শুধু কি আছে এ আছে না, তো এবার আমরা ব্রেকেটে শুধু এখান থেকে এ আছে প্লাস, আর এখান থেকে এক্স প্লাস ওয়াই আমরা কমন নিয়ে নিছি, বাকি আছে কি শুধু বি, তো এই যে আমরা শুধু বি লিখলাম, তাহলে আমাদের এটি হচ্ছে কি অ্যান্সার, ঠিক আছে। ওকে, তো আমাদের এখানে আরেকটা উদাহরণ দেওয়া আছে, তো আমরা আরেকটা উদাহরণ খেয়াল করি। তো এখানে দেখো উদাহরণটা যদি তোমরা দেখো X square plus three X plus two X plus six, তো এবার দেখো এখান থেকে X square plus three X, এই দুইটা থেকে যদি আমরা কমন আছে, এখানে দুইটা এক্স এখানে থ্রি এক্স, মানে এখানে কি একটা এক্স আমাদের কমন, তো আমরা একটা এক্সই কমন নিলাম, ঠিক আছে। একটা এক্স কমন নেওয়ার পর এখান থেকে কি আছে এক্স প্লাস, তো এখান থেকে আমরা এক্স নিয়েছি, বাকি আছে কি শুধু থ্রি, ঠিক আছে। তো এবার দেখো এখান থেকে এখানে আছে টু এক্স প্লাস সিক্স, তোমরা বলবা যে স্যার এখান থেকে তো কিছু কমন যায় না, যদি এখান থেকে কিছু কমন না যায় কিন্তু একটা জিনিস কমন ঠিকই যায়, এখানে হচ্ছে কি সিক্স, সিক্সের কিন্তু আমরা থ্রি ইন্টু টু হিসেবে লিখতে পারি, ঠিক আছে। দেখো থ্রি ইন্টু টু হিসেবে লেখার পর এখানে টু আছে না, তো এবার যদি আমরা কমন নিই এখানেও তো টু আছে, তো এখান থেকে আমরা টু কমন নিই, টু কমন নিলে এখান থেকে আমরা টু কমন নিচ্ছি, শুধু কি থাকে এক্স প্লাস, দেখো এখানে থ্রি ইন্টু টু মানে আমরা টু কমন নিয়ে নিছি, তো বাকি আছে কি থ্রি না, ঠিক আছে। তো তোমরা এইভাবে করতে পারো, অথবা আমরা যে সংখ্যাটা কমন নিব তোমরা ওই সংখ্যারে যেই সংখ্যা থেকে কমন ওইটা দিয়ে ভাগ করবা, যেমন আমরা সিক্সের সাথে যদি টু ভাগ করি তাহলে আমরা থ্রি পাবো, ঠিক আছে। তোমরা চাইলে এই নিয়মে ফলো করতে পারো। তো সেমভাবে দেখো এখান থেকে এক্স প্লাস থ্রি, এখান থেকে এক্স প্লাস থ্রি, দুইটাই কি কমন, তো এখানে আমরা এক্স প্লাস থ্রি কমন নিব, এক্স প্লাস থ্রি কমন নিলাম, এক্স প্লাস থ্রি কমন নেওয়ার পর এখানে আছে এক্স, এখানে আছে প্লাস টু, তো এবার আমাদের এখানে এক্স, এখানে কি আসবে প্লাস টু, এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। এই ছিল আমাদের কৌশল দুই। তো এখন আমরা কৌশল তিন নির্ণয় করার চেষ্টা করি। দেখো কৌশল তিন হচ্ছে কি আমাদের বর্গের অন্তর। তো আমাদের অবশ্যই যেই উৎপাদকগুলো আমরা করি আমাদের বর্গের অন্তরগুলো কিন্তু আমাদের এরকম কিন্তু অনেকগুলো উৎপাদক আসে, তো এটা আমরা কিভাবে নির্ণয় করবো? তো বর্গের অন্তর নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কিন্তু একটা সূত্র মাথায় রাখতে হইব। সূত্রটা কি তোমাদের মনে আছে? সূত্রটা তো তোমাদের অবশ্যই মনে থাকার কথা। সূত্রটা হচ্ছে আমি সাইডে যদি লিখি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি A plus B into A minus B, ঠিক আছে। এই হচ্ছে আমাদের যেই মেন যে সূত্রটা আছে এটা, এটা তোমাদের যারা বীজগণিতের চার দশমিক এক এবং চার দশমিক দুই এর অঙ্কগুলো করো তারা কিন্তু এই অঙ্ক সূত্রটা তোমরা ভালোভাবে পারবা। তো দেখো nine P square minus Q square, তো নাইনের কি লেখা যায় থ্রি স্কয়ার লেখা যায় না, আর এখানে P square minus Q square. তো এবার দেখো আমরা এটা চাইলে এইভাবে লিখতে পারি থ্রি P whole square, ঠিক আছে, মাইনাস কিউ স্কোয়ার। তো এবার দেখো এই পুরোটারে পুরোটারে আমরা বি ধরে যদি অঙ্কটা আমরা করে লাই, তো এবার দেখো এখানে A square minus B square সূত্র কি A plus B into A minus B, তাহলে থ্রি পি প্লাস কিউ পরে into three P minus Q, শেষ। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই নিয়মটি ইজি না? ঠিক এরকমভাবে যে এখানে আরেকটা আমাদের উদাহরণ আছে forty nine X square minus twenty five Y square. তো ফোরটি নাইনটা কিন্তু তোমার সেভেন স্কোয়ার লেখা যায়, মানে সেভেন স্কোয়ার মানে forty nine X square X square minus twenty ফাইভটা কিন্তু কি লেখা যায় ফাইভ স্কোয়ার আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার। ঠিক সেমভাবে এটাকে আমরা ওই যে বর্গ নিয়ম এখানে লেখা যায় seven X whole square minus five Y whole square, ঠিক আছে। তো এবার দেখো যে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায়, তাহলে seven X plus five Y, আর এখানে কি হয় seven X minus five Y, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের উৎপাদকে বিশ্লেষণের অ্যান্সার, ঠিক আছে। ওকে, দেন আমরা আসি যে এটা ছিল আমাদের কৌশল নাম্বার থ্রি। এখন আসি আমাদের কৌশল নাম্বার ফোরের মধ্যে। তো কৌশল নাম্বার ফোরটা কি দেখো, কৌশল নাম্বার ফোরটা এটা হচ্ছে গিয়ে তিন পদী রাশির বর্গ। কৌশল নাম্বার ফোরের মধ্যে আমরা যেটা আসছে এটা হচ্ছে কি তিন পদী রাশির বর্গ। এখন আমরা তিন পদী রাশির বর্গ যে একটা সূত্র জানি, জানো আমরা তিন পদী রাশির বর্গের যে সূত্রটা জানি, একটা সূত্র তোমাদের মনে আছে কিনা, A square plus two A B plus B square, এটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আরেকটা সূত্র হচ্ছে কি A square minus two A B plus B square, এটা কার সূত্র জানো তোমরা? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে। এখন যদি আমরা এইরকম যদি আমাদের দেয়া থাকে তাহলে কি আমরা এটা এইভাবে লিখতে পারি না? দেখো X square plus two X Y plus Y square, এই যে দেখো এই যে এটার মতো লাগতেছে না, তো এটাকে আমরা লিখতে পারি না যে X plus Y whole square, ঠিক আছে। তো এটা এখানে হোল স্কোয়ার আকার আছে, তো এটাকে চাইলে আমরা উৎপাদকের জন্য আমরা এইভাবে লিখতে পারি X plus Y into X plus Y, ঠিক আছে। এখানে কিন্তু তোমরা অনেকে ভুল করো যে এখানে তোমরা এখানে অ্যান্সার দিয়ে আসো, কিন্তু আমাদের উৎপাদক নির্ণয় করার জন্য আমাদের এটা এইভাবে লিখতে হবে। তো পরেরটার মধ্যে আসো, এখানে কি লিখছে যে ফোর এক্স স্কোয়ার মাইনাস বারো X Y plus nine Y square. তো এটা যদি আমরা করি তো এটা কিভাবে হয় দেখো, ফোরের লেখা যায় না টু স্কোয়ার এক্স স্কোয়ার লেখা যায়, মাইনাস বারো, বারোটা আমরা একটু পরে চেক করি, তো আমরা এটা বারো এক্স ওয়াই যায় এক্স ওয়াই লিখলাম, প্লাস নাইন ওয়াই স্কোয়ারের লেখা যায় না থ্রি স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো নাইনের জায়গায় থ্রি স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো এখানে আমরা টু এক্স রে আমরা লিখি যে two two square X square আছে না, টু এক্স হোল স্কোয়ার লিখি, মাইনাস। তো এবার দেখো বারো, বারোর আমরা যেমন আমাদের এই square minus two B plus B square এই সূত্র যেটা আছে, তাহলে আমরা two into two A, A কত টু এক্স আর বি কত three Y, three Y plus three Y square, ঠিক আছে।
তো দেখো গাইস এখানে টু, দেখো এখানে বারো আছে, তো এখানে দেখো দুই দুগুণে চার, তিন চারা বারো। আমরা কিছু বেশি লিখছি, আমি কিন্তু কিছু বেশি লিখি নাই, প্লাস আমাদের সূত্র হিসাব পড়ছে। তাহলে আমার সূত্রটা কি হয়েছে, A square minus two A B plus B square. তাহলে এটা কিসের সূত্র, two X minus three Y, মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো এখন আমরা দেখো two X minus three Y আবার লিখতে পারি না two X minus three Y, কারণ আমাদের উৎপাদকে নির্ণয় করতে হবে। তো এইভাবে তো উত্তর দিলে হইব না, আমাদের কি যে এইভাবে কি দিতে হইব, আমাদের অ্যান্সারটা লিখতে হবে। তো এই ছিল আমাদের কৌশল ফল। এখন আসে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে কৌশলটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের কৌশল ফাইভ। এই মধ্যপদ ভাঙা এই কৌশলটা খুবই বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা এটা ভালোভাবে খেয়াল করো যে এইখানে যে উদাহরণগুলো আছে এটা তোমরা ভালোভাবে খেয়াল করো, এটা তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা কৌশল, ঠিক আছে? তো গাইজ দেখো, তো এই এইগুলা নির্ণয় করার জন্য আমাদের সবার প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে গিয়া কি আমাদের যেই প্রথম রাশিটার সাথে যে সংখ্যাটা গুণ থাকবো, ঠিক আছে, যে সংখ্যাটা গুণ থাকবো এটা আমরা একবারে শেষের পদ, শেষে যেটা কোনো এক্স আকারে কোনো পদ থাকবো না ওটার সাথে আমরা গুণ করবো, ঠিক আছে? তো মনে মনে কিন্তু আমরা গুণ করবো। তো এবার দেখো মনে মনে গুণ করার পর কি আসছে, তিন দুগুণে কত আসছে ছয়, এটা আমরা মনে মনে রাখলাম, তিন দুগুণে ছয় আসছে, এটা আমরা কি রাখবো মনে মনে রাখবো। মনে মনে রাখার পর এখন দেখো এই ছয়ের আমরা এরকমভাবে ভাঙামো যেন এই যে মাঝখানের পদটা আসে। তো ছয়ের কিভাবে ভাঙা যায়, আমরা ছয়ের দুই ভাগে ভাঙাইতে পারি, একটা হচ্ছে গিয়ে থ্রি গুণ টু মানে তিন দুগুণে ছয়, আরেকটা হচ্ছে গিয়ে ছয় গুণ ওয়ান, ঠিক আছে? তো এবার দেখো তিন আর দুই যদি আমরা যোগ করি তাহলে কত হয় পাঁচ, কিন্তু মাঝখানের পদ কত সাত, এটা তো আমাদের যাবে না। কিন্তু দেখো ছয় কে ছয় এটা যদি আমরা নিই, ছয় আর এক যদি আমরা যোগ করে দিই তাহলে কত আসে সাত আসে, ঠিক আছে? তাহলে এটা কি যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা ছয় কে ছয় এটা নিয়ে আমরা অঙ্কটা করবো। তো এখানে টু এক্স স্কোয়ার আমরা লিখবো কি টু এক্স স্কোয়ার, ঠিক আছে? পরে প্লাস আমরা কত কত যেন নেবো সিক্স আর ওয়ান, তাহলে এখানে সেভেন এক্স, তাহলে আমরা ওই যে সিক্স এর ওয়ান নেবো, তাহলে সিক্স এক্স প্লাস কি হইব শুধু এক্স, আমরা কি ওয়ান এক্স লিখবো, আমরা কিন্তু ওয়ান এক্স লিখবো না, প্লাস থ্রি, ঠিক আছে? তো এবার দেখো এখন আমরা সেম ওই যে প্রথম যে নিয়মগুলো শিখে এখন আমরা কমন নিব। তো এখান থেকে টু, এখানে আছে সিক্স, তো এখানে আমরা টু আর এখান থেকে চাই কি এক্স, তাহলে এখান থেকে টু আর এক্স কমন নিলে এখান থেকে শুধু এক্স থাকে, প্লাস এখান থেকে আমরা একটা এক্স নিয়ে নিছি, বাকি আছে কি টু আর এখানে কত সিক্স, তো ছয় দুই দিয়ে ভাগ দেবো তিন, শেষ। পরে প্লাস দেখো এখানে এক্স এখানে প্লাস, এখানে কিছু কমন যায়, কমন যায় না, তাহলে আমরা ওয়ান কমন নেবো। যদি আমাদের কিছু কমন না যায় তাহলে আমরা ওয়ান কমন নেবো, তাহলে এখানে আছে এক্স প্লাস থ্রি। তো দেখো এবার পুরোটা থেকে আমাদের এখান থেকে এক্স প্লাস থ্রি, এখান থেকে কি এক্স প্লাস থ্রি যায় কি কমন এক্স প্লাস থ্রি, আর এখানে বাকি আছে কি টু এক্স, এখানে আছে কি প্লাস ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ান, শেষ। এ হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এ হচ্ছে আমাদের উদাহরণ দুই। তারপর আসি আমরা সরি ওইটা হচ্ছে আমাদের উদাহরণ এক। এখন আসি আমরা উদাহরণ দুইয়ের মধ্যে।
তো উদাহরণ দুইটা যেটা দেওয়া আছে three x square minus x minus two, তো three x square minus x minus two যদি উদাহরণটা তোমরা খেয়াল করো, তো এখানে দেখে আমরা প্রথমে এটার সাথে এটা গুণ করবো, ঠিক আছে? এটার সাথে এটা গুণ করতে তিন দুগুণে ছয়, এবার তিন দুগুণে কত ছয়। এবার আমরা সেমভাবে ছয়টা ভাঙামো, থ্রি গুণ টু দিয়ে আমরা ভাঙাইতে পারি, অথবা কি সিক্স গুণ ওয়ান দিয়ে আমরা কি করতে পারি, ভাঙাইতে পারি। তো এবার দেখো এখানে আছে মাইনাস এক্স, তাহলে এখানে আমাদের তিনেতে দুই কি করতে হবে, বিয়োগ করতে হবে, তাহলে এটা যাবো কি এটা যাইবো না। তো এবার দেখো থ্রি এক্স স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এক্স যেহেতু, তাহলে আমরা মাইনাস থ্রি এক্স, যেহেতু আমাদের লাগবে মাইনাস এক্স, তো আমরা কি দেবো, আমরা দুইটা এক্স কি করবো, আমরা যোগ করে দেবো, ঠিক আছে, মাইনাস টু, ঠিক আছে, দুইটা যোগ করে লেখা করছি, কারণ three x minus three x এর সাথে যদি তুমি টু এক্স করো প্লাস টু এক্স করো, তাহলে কিন্তু তুমি কি পাইবা, মাইনাস এক্স পাইবা। এখন দেখো এখান থেকে থ্রি আর এক্স কি যায় কমন, তাহলে থ্রি আর এক্স যদি কমন যায় তাহলে এখান থেকে শুধু এক্স থাকে, এক্স মাইনাস এখান থেকে থ্রি এক্স কমন আছে কিছু নাই, তাহলে কি ওয়ান, ঠিক আছে। তো এখান থেকে দেখো এখান থেকে কি কমন যায়, এখান থেকে কিন্তু টু কমন যায়, কারণ এনও টু এনও টু, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা প্লাস টু কমন নিতে পারি, টু কমন নেওয়ার পর এখানে কি থাকে এক্স, আর এখানে থাকে মাইনাস টু, এখান থেকে টু কমন নেওয়া টু দিয়ে টু এটা ভাগ করো, বাকি থাকে কি ওয়ান করলাম। তো এবার দেখো এখান থেকে এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়াই কি যায় কমন, তাহলে এক্স মাইনাস ওয়ান আর এখানে থাকে থ্রি এক্স, এখানে কি থাকে প্লাস টু, তাহলে থ্রি এক্স প্লাস টু, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো গাইস আমরা উৎপাদকের বিশ্লেষণগুলো শিখলাম, ঠিক আছে। তো এখানে কয়েকটা উদাহরণগুলো আছে, এগুলো তোমরা দেখে নাও, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করার ট্রাই করবা, আর প্র্যাকটিস করে কার কি অ্যান্সার আছে এগুলো আমাকে তোমরা কমেন্টে জানাই দিও, ঠিক আছে।
তো শিক্ষার্থীরা আশা করি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখছো। যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা আশা করি যে তোমাদের অনেক ধরনের উপকার আসবে, এটা তোমাদের পরবর্তীতে তোমাদের জন্য যে কোনো অঙ্কের জন্য এই ভিডিওটা তোমাদের জন্য খুবই উপকারী। তোমরা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো দাও নাই তারা ইনস্টাগ্রামে ফলো দিয়ে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমাদের ফেসবুকটি ফলো করো নাই তারা আমাদের ফেসবুকটি ফলো করে দিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসা যায় তোমরা এটা আমাকে কমেন্টে জানাই দিও। আল্লাহ হাফেজ।